এই দুনিয়াতে আমরা সবাই চাই কেউ একজন আমাদের ভালোবাসুক, আমাদের কষ্ট বুঝুক, পাশে থাকুক। কিন্তু কখনো কি ভেবে দেখেছি, আল্লাহ যদি আমাদের ভালোবাসেন তবে আর কার ভালোবাসা প্রয়োজন? আল্লাহর ভালোবাসা মানেই শান্তি, রহমত, নিরাপত্তা আর সফলতার নিশ্চয়তা। কিন্তু প্রশ্ন হল, কে সেই মানুষ যাকে আল্লাহ ভালোবাসেন? আজ আমরা জানব সেই ৭টি গুণের কথা, যা যার জীবনে থাকে সে হয়ে ওঠে আল্লাহর প্রিয় বান্দা। প্রথম গুণ, Taqwa বা আল্লাহর ভীতি। Taqwa শুধু কোনো বাহ্যিক আচরণ নয়, এটা অন্তরের গভীরতম স্তর থেকে আল্লাহকে ভয় করার এক অনুভব। এমন একটি ভয় যা ভালোবাসা দিয়ে গাঁথা। একা একা রুমে বন্ধ দরজার আড়ালেও সে গুনাহ করতে ভয় পায়। একা একা রুমে বন্ধ দরজার আড়ালেও সে গুনাহ করতে ভয় পায়, কারণ সে জানে আল্লাহ তাকে দেখছেন। Taqwa মানুষকে শুধু পাপ থেকে দূরে রাখে না, বরং তাকে একটি নিরাপদ পবিত্র জীবনের দিকে ধাবিত করে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর সন্তুষ্টি খোঁজে। সে চায় না তার কোনো কাজে তার প্রভুর অপ্রসন্নতার কারণ হোক। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। যার হৃদয়ে Taqwa আছে তার অন্তর আল্লাহর জন্য কাঁদে। সে দিনরাত ইবাদতের প্রতি নিবেদিত হয়। এমন বান্দাকে আল্লাহ কখনো অপছন্দ করেন না। দ্বিতীয় গুণ, ধৈর্য বা sabr। ধৈর্য মানে শুধু চুপ থাকা নয়, বরং ভাঙা মন নিয়ে আল্লাহর উপর ভরসা রাখা। যখন বিপদ আসে, প্রিয় কিছু হারিয়ে যায়, হৃদয়ে হাহাকার তৈরি হয়, তখনও যারা বলে আলহামদুলিল্লাহ, তারা ধৈর্যশীল। ধৈর্য আমাদের শেখায় কিভাবে কষ্টকে ইবাদতে রূপান্তরিত করতে হয়। যে বান্দা ধৈর্য ধরে সে কখনো একা নয়, তার সঙ্গে থাকে তার প্রভু, যিনি বলেন আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। একটু ভাবুন, আপনি যখন কাঁদছেন, কষ্টে আছেন, সব ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে, তখনও আল্লাহ আপনাকে ভালোবাসছেন। এমন ভালোবাসা কেবল ধৈর্যশীলদের ভাগ্যেই জোটে। তৃতীয় গুণ, তাওবা করা ও পবিত্র থাকা। তাওবা মানে শুধুই গুনাহের পর আস্তাগফিরুল্লাহ বলা নয়, তাওবা মানে ভুল বুঝে নিজেকে গুটিয়ে নেয়া, ভেঙে পড়া, কাঁদা, তারপর আবার উঠে দাঁড়িয়ে আল্লাহর দিকে ফিরে যাওয়া। যে মানুষ নিজের ভুল বুঝে আল্লাহর দরজায় ফিরে আসে, সে আসলে আল্লাহর চোখে অতি প্রিয়। নিশ্চয়ই আল্লাহ তাওবাকারী এবং পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। পবিত্রতা শুধু বাহ্যিক নয়, অন্তরের পবিত্রতাও আল্লাহর কাছে বড় প্রিয়। প্রতিদিন অন্তরকে পরিশুদ্ধ করা, নিজেকে ভুল থেকে মুক্ত রাখা, এই অভ্যাস আমাদের আল্লাহর খুব কাছে নিয়ে যায়। চতুর্থ গুণ, উত্তম চরিত্র ও বিনয়। একজন মানুষের আসল পরিচয় তার চরিত্রে। আপনি কতটা শিক্ষিত, ধনী বা বিখ্যাত তা আল্লাহর কাছে অতটা গুরুত্বপূর্ণ নয়, যতটা গুরুত্বপূর্ণ আপনি কেমন আচরণ করেন, কতটা নম্র, বিনয়ী ও দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন তোমাদের মধ্যে সেই ব্যক্তি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় যার চরিত্র উত্তম। ভালো চরিত্র মানে শুধু রাগ নিয়ন্ত্রণ করা নয়, বরং এমনভাবে জীবনযাপন করা যেন আপনি কারো কষ্টের কারণ না হন। বিনয় মানে নিজের অবস্থান, সম্মান বা জ্ঞানে গর্ব না করা, বরং সবসময় নিজেকে একজন বান্দা হিসেবে ভাবা। একজন মানুষ যখন ছোটদের সাথে কোমল ব্যবহার করে, বড়দের সম্মান করে, মনে কষ্টে থাকা সত্ত্বেও অন্যকে হাসি মুখে গ্রহণ করে, তখনই সে আল্লাহর প্রিয় হয়ে ওঠে। আমরা হয়তো রোজা রাখি, নামাজ পড়ি, হজ করি, কিন্তু যদি চরিত্রে গন্ধককুলের মতো গন্ধ থেকে যায়, তাহলে এই সব ইবাদতের আসল সৌন্দর্য কোথায়? আল্লাহ অহংকারীদের অপছন্দ করেন, বিনয়ীদের, নম্রদের ভালোবাসেন। তাই প্রতিদিন আমাদের নিজেকে প্রশ্ন করা উচিত, আজ আমি আমার আচরণে আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছি তো? পঞ্চম গুণ, ইনসাফ ও ন্যায়পরায়ণতা। ইনসাফ এমন একটি মহান গুণ যা সমাজ, পরিবার ও সম্পর্ককে সুস্থ রাখে। এক পক্ষ আপনার খুব কাছের হলেও আপনি যদি সত্যের পক্ষে থাকেন, তবে আপনি আল্লাহর পছন্দের মানুষদের একজন। আল্লাহ বলেন, তোমরা অন্যায়ের প্রতি পক্ষপাত করো না, ন্যায়পরায়ণ হও, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধে হয়। কিন্তু বাস্তবে কি আমরা এমন করতে পারি?
প্রতিদিন আমাদের জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যেখানে একটু সুবিধা পেতে আমরা সত্যকে আড়াল করি, অন্যায়কে চুপচাপ মেনে নেই। কিন্তু আল্লাহ আমাদের দেখছেন। তিনি দেখেন কে নিজের স্বার্থে সত্যকে বিকিয়ে দেয় আর কে ন্যায়ের জন্য দাঁড়ায়, ইভেন যদি তা কঠিনও হয়। আপনি হয়তো ইনসাফ করেন। আপনি যখন ইনসাফ করেন তখন আপনি আল্লাহর একটি গুণকে নিজের মাঝে ধারণ করছেন, কারণ তিনি তো সর্বোচ্চ ন্যায়পরায়ণ। যে ব্যক্তি ইনসাফ করে তার অন্তর বিশুদ্ধ থাকে, সে কোনো পক্ষের অন্যায়কে অন্ধভাবে সমর্থন করে না। আর ঠিক এ কারণেই সে আল্লাহর দৃষ্টিতে সম্মানিত ও প্রিয়। ষষ্ঠ গুণ, আল্লাহর উপর ভরসা বা তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে অলস হয়ে বসে থাকা নয়, বরং নিজের সাধ্য অনুযায়ী পরিশ্রম করে ফলাফলের জন্য আল্লাহর কাছে নিজেকে সঁপে দেয়া। এটা সেই আত্মিক শান্তি যা বলে, হ্যাঁ, আমি চেষ্টা করেছি, এখন আমার রবের কাছে সব কিছু ছেড়ে দিয়েছি, তিনি যা করবেন তাতেই আমার জন্য কল্যাণ। আল্লাহ বলেন, যে আমার উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে যখন মানুষ হেরে যায়, ভেঙে পড়ে, তখনও যারা ভরসার চোখে আকাশের দিকে তাকিয়ে বলে, ইয়া আল্লাহ, তুমি জানো আমার অবস্থা, তারাই হলো তাওয়াক্কুলকারী। এটা এমন এক শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়কে অবিচল রাখে। এটা দুনিয়ার সব ভয়কে ছোট করে দেয়, কারণ আপনি জানেন আপনি একা নন, আপনার পাশে আছেন সর্বশক্তিমান আল্লাহ। কারণ আপনি জানেন আপনি একা নন, আপনার পাশে আছেন সর্বশক্তিমান আল্লাহ। তাওয়াক্কুল আমাদের অন্তরের দ্বার খুলে দেয় রহমতের জন্য। আল্লাহর ভালোবাসা কেবল তাদের জন্য যারা চোখে না দেখেও রবের উপর আস্থা রাখে এবং দিন শেষে বলে, আলহামদুলিল্লাহ, আমার জন্য আমার রবই যথেষ্ট। সপ্তম গুণ, আল্লাহর স্মরণে জীবন কাটানো বা জিকির। জিকির মানে কেবল জপে জপে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা নয়। জিকির মানে অন্তরের গভীর থেকে আল্লাহকে অনুভব করা, প্রতিটি মুহূর্তে তার কথা ভাবা, তাকে ডাকা, চোখের পানি দিয়ে, হৃদয়ের কান্না দিয়ে। আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। জানেন কি, আমরা যখন আল্লাহকে স্মরণ করি, তিনি আমাদের নাম স্মরণ করেন।
ভাবুন তো, পৃথিবীর কোনো বড় মানুষ যদি আপনাকে নাম ধরে চিনে, আপনার কি তার প্রতি ভালোবাসা বাড়ে না? তাহলে আল্লাহ যিনি আসমান জমিনের মালিক, তিনি যখন আপনাকে স্মরণ করেন, এটি কত বড় সৌভাগ্যের ব্যাপার। জিকির আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে, কষ্ট, দুশ্চিন্তা, অবসাদ সবই হারিয়ে যায়। যারা আল্লাহর স্মরণে বেঁচে থাকে, আল্লাহ তাদের কখনো ভুলে যান না। তারা দুনিয়ার অস্থিরতার মাঝেও প্রশান্ত হৃদয় নিয়ে বাঁচে, আর মৃত্যুর পর তারা সেই শ্রেষ্ঠ প্রতিদান পায়, আল্লাহর সান্নিধ্য। প্রিয় ভাই ও বোনেরা, এই ৭টি গুণের প্রতিটি আমাদের আয়ত্তে আনা সম্ভব, যদি আমরা সত্যি আল্লাহকে ভালোবাসতে চাই। আল্লাহর ভালোবাসা কেবল একটি অনুভূতি নয়, এটা এক অভিজ্ঞান যা একজন মুমিনের জীবনকে বদলে দেয়। জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আমরা এমনভাবে কাটাতে পারি যেন আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমার উপর রাজি। আপনি হয়তো এখনও পুরোপুরি বদলাতে পারেননি, সমস্যা নেই। আল্লাহ আপনার আন্তরিক চেষ্টা দেখেন, আপনার কান্না, আপনার ভাঙা হৃদয়, আপনার একাকিত্ব সবই দেখেন। তাই আজ থেকে শুরু করুন, নিজেকে আল্লাহর প্রিয় বান্দা বানানোর যাত্রা শুরু হোক এই মুহূর্ত থেকে। আল্লাহ যেন আমাদের সেই গুণবান বান্দাদের অন্তর্ভুক্ত করেন যাদের তিনি ভালোবাসেন। আমিন।